ই এমনি পালিয়ে এলে সে পালিয়ে এলে। তুই ধরবি, তুই ধরবি, মেশিনটা ধর,
ভয় মেশিনটা শুধু ধরে দাঁড়ানো যায়।
মেশিনটা ধরে রাখবি।
সরা সরা ধরতে
এবারে খড়টাকে দেখা, এইদিকে আছে গো, এইদিকে ওখানে নেই,
সরা এক হাতে সরা,
হুম, ঠিক আছে।
লাঠিটা সরা, লাঠিটা সে কোথাও গেল।
এখানে আছে। আমরা সে মেয়েটাকেই ঢুকতে দেখি।
সরা সরা সরা, এক ফাঁকা করো, ওইভাবে জড়াও নেই, সব ভিতর দিয়ে পালিয়ে বুঝতে পারবেন। সরা খরো সরা খরো সরা, খড়ের সঙ্গে খড়ের কানেকশন রাখবেন, বুঝতে পারবে। ওগুলো সরা,
আমার দিকে কেন সরাচ্ছ?
এক মাথা সরা সরা সরা
বেড়াইনি।
কোথায় বেরিয়ে যাবে এখন কি করে বলবো?
ওই তো, ওই তো, না না না, মাটি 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 এমন ই করছে। গোড়াটাই তো মনে হয় গর্ত করেছে।
সরা সরা।
ও যখন হেঁটায় ঢুকেছে তাহলে সেও আছে। দুটো একসঙ্গেই তো ছিল।
কোথায় গেল?
এইখানটাতে দেখো তো, এখানটাতে যেখানটা বেরিয়েছিল এমনি সাপটা
না না, ই এতখানা ছিল এখানে।
কোথায় গেল? গর্তের ভিতরে ঢুকে গেছে হয়তো।
ওটা
ওইটা তুলো তো, ওই যে ওইখানটা তুলো।
কাঠগুলো সরা, সরা, সরা। কোথায় ঢুকে গেল?
একটা তো পেয়ে গেছে।
কোদাল নিয়েছে, কোদাল নিয়েছে একটা তো কাছে।
কোদাল কোদাল।
তো ডোব কোথায় যেতে?
হ্যাঁ,
তো ডোবে ঢুকবে।
অনেক জায়গায় তো গর্ত আছে, একটা দুটো, ওইখানে একটা দুটো তিনটে।
বাইরে কোদাল
আমি এখন সাপ ধরছি, দাঁড়াও, সাপ ধরা হচ্ছে।
সরা, ফাঁকা করো। এগুলো সরা, এগুলো সরা, এগুলো সরা, ভিতরে এগুলো। এটা উল্টা সাপের ডিবাটা খুলে দিল।
ওকে বাইরে রেখে দেবো ওইখানটা।
হুম, ওই ফাঁকা দিয়ে রাখো না।
হ্যাঁ,
চালিয়ে রাখবো এটা এখনো?
আজ বেরিয়েছে বলে
কোদাল নিয়ে এসো, কোদাল নিয়ে এসো। এটা ডোব আছে, ডোবে ঢুকে গেল।
কোদাল তো আনছি,
এখানে ডোব আছে, এখানে ওই এক ধার।
এটাই কি আমরা দেখেছিলাম ঢুকতে? হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা ব্যাগে ঢুকে যাচ্ছে।
আরে ও তো আর ভয় কিসে?
নিচে হাত দাও, নিচে হাত দাও, নিচে একটা হাত দাও।
ডিবাটা ঢাকনা খুলে গেলে
টানো টানো, একবার সরো।
তবে কিছু না, নিয়ে যাও না, আমার সব ভয় ডর নাই।
আপনি হাতে টেনে আসুন, হাতে টেনে আসুন। ওগুলো টানো, হাতে টানো, টানো টানো।
হুম হুম,
মাটি ডাক ধারে সরো। ডোবটা কোথায় খুঁজে বার করতে হবে, নাহলে হবে না। মাটিগুলো একটু জোরে জোরে সরো, সামনে রাখুন।
এ ডোব নাই হইলে রেখে
ডোব আছে, ডোব নাহলে মাল গেল
এইখানটায়।
কোন দিকে যাবে ডোব বলা যাবে না। ডোব না আনলে না থাকলে ভালো। সরো মাটি সরো। ওই তো ডোব, ডোব নাই কি? কটা নিয়ে এসছো লাঠি? একটা।
তোর কটা দরকার?
ও শালা, ওকে দিয়েছে।
সেটা মানে পালিয়ে গেছে মনে হয়।
শালা উ রয়ে গেছে, সে পালিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পালাতে পারে।
মোর দাড়িটাই রয়ে গেছে, রয়ে গেছে, মেদিটা পালিয়ে গেছে।
সরা, টেনে সরা বাবু, এইগুলো ওদিকে টানো।
এগুলো ওদিকে টানতে বলছে, এগুলো ওদিকে টান।
হ্যাঁ, সেই কথায় ঢুকে গেছে।
এটা যাওয়ার কথাই। ও ওর সামনে ছিল, সে আগে ছিল।
সে আগে ঢুকে পড়েছে কখন?
বাবু ওদিকে সরান না, ওগুলো ওদিকে সরান, তাড়তে হবে, ওধারতে সরিয়ে আসে। একটু পুশ করে রাখ বাবু, একটু পুশ করে রাখ ভিডিওটা।
ছিল অনেকখানা এমন।
আপনি সাপটি প্রথম দেখেছিলেন? আপনার নাম?
হ্যাঁ
রিঙ্কু ভরে, রিঙ্কু ভরে।
হ্যাঁ, এটা আমাদের ঘাটাল থানা তো,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা মনোহরপুর
এটা গোমল।
ওদিকে যাবো নাকি?
এটা গোমল।
গোমহল,
হ্যাঁ,
এই কোনটাতে আছে?
ওখানে ডোব আছে।
ওই ডোবটাতে আজকে কিছু করা হবে?
আপনি কি ছাদ থেকে দেখেছিলেন না ঘরে কাদালে?
না, ওইখানটায় আমি কাপড় গুঁড়াতে আসলাম, কাপড়
ছাড় দিকেই
হ্যাঁ,
গুঁড়াতে এসে দেখছি ওরা এরকম করে জড়াচ্ছে আর একটাকে কামড়াচ্ছে।
আচ্ছা
আমি বলি কিটা কি, তারপরে যখন এরকম করে উঠছে তখনই আমি আমার বাড়ির লোক শুয়েছিলাম, তাকে ডাকতে গেছি।
আচ্ছা, ফোনা তুলেছে। ওই খড়ের ভিতরটাতে ইয়ে আছে, ওখানেই আছে।
তখনই আমি বুঝতে পারলাম না এটা সামনাসামনি।
ঠিক আছে, খড় সরান দেখি।
পুরো একজন তো এমন কামড়েছে মাথার রক্ত বার করে দিয়েছে।
এটা বন্ধ হয়ে গেল। হুম,
এইখানটায় টাচ করে আছে।
মেশিনটা ধরো, একসাথে ধরো, না চলবে, সেদিকে ধরবে।
এখন বন্ধ করে দেবো।
আজকে আমি এলাম, এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, মনোহরপুর। সিভিক পুলিশের কাজ করে আমাদের ঘাটালে। বিষধর সাপ দুটি দেখতে পেয়ে ফোন করে, দুটি সাপে মিলন করছিল, সে অবস্থা দেখেছে, আমাকে ছবি পাঠিয়েছে। এসে দেখলাম ওই খড়ের মধ্যে ঢুকে গেছে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি RESCEUE করছে, আপনার দেখতে পাবেন। ঠিক আছে, পুশ করে রেখে দাও।
এগুলো সরা, এগুলো সরা।
তো খড়গুলো নিচেরগুলো সরা, নাহলে বেরিয়ে পালিয়ে গেলে বুঝতে পারবেন। তবে এগুলো সরা,
ওই নিচেটা আছে, নিচটাতে,
এগুলো দেখে দাও।
বাবু হাতে করবি নি আর, ওইখানটা দিয়ে গেছে।
ওখানটাতেই আছে, দেখলাম তো এক্ষুনি ন্যাসটা, ওই গর্তটা
খড়গুলো টানো, খড় টানো, অল্প অল্প না, ওগুলো সরা,
ওখানে একটাই আছে।
দেখতে পেলে বলি। বাবু একটু আসুন, এধারে পেরিয়ে আসুন।
ওই যে
লক্ষ্য রাখ না মানা এখানে এসে।
ওই গর্তটা, ওখানে একটা গর্ত।
ওই মেশিনটা একজনকে দাও, একজন ভিডিওটা করো। আচ্ছা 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 আচ্ছা, ভিডিওটা করো।
ধরো ধরো, এটা ধরো তো।
ও
একটি হয়েছে।
একটা বেরিয়েছে।
ওটা ছেলেটা, ওখানে মেয়েটাও আছে, সেটাও আছে ওখানে।
এটাই বড়টা আছে, সেটাও আছে। আর এখানে আছে, দুজনেই আছে,
প্লাস্টিকের জারটা আছে নিয়ে আসবেন,
দুটোই আছে,
মোটর সাইকেলের খালি জার আছে নিয়ে আসবেন।
আছে।
ওই মেশিনটা নিয়ে আসো, ওই মেশিনটা
দুটোই আছে।
মেশিনটা দাও
বাইরে
অনব কোথায় গেল?
তো, দিয়ে দিই।
ওই মেশিনটা নিয়ে আসো।
অনব কোথায় গেল?
যা না সেখানকে।
এ যাবি তো মানে যারটা এনে দে না।
ওরে বাবা,
ভয়ঙ্কর বিষধর সাপ, এ হচ্ছে গোগরো সাপ, এ নিউরোটক্সিন বিষ থাকে। হ্যাঁ, সাপটি খুবই বিষধর এবং খুবই পুরনো সাপ। এটা আপনার ফোন কোথায়?
আমার ফোন আমার ছেলে নিয়ে চলে এসে বাইরে।
কার বড় ফোন আছে? ছবি তুলেছে। আপনার ফোন আছে?
হ্যাঁ,
আমারটা আর ভিডিও হবে না এখন, অনেকগুলো ভিডিও আছে, আর হবে না আমারটা।
হ্যাঁ, এমনি ছবি তুল না,
আমরা ছবি তুলেছিলাম তখন,
হ্যালো,
না ওই হয় ছবি তুললে সিঙ্গার আমাকে সব তুলবে।
খুন না মারা, খুন না যাত্রা।
ভয়ে যেতে পারছে না।
ব্যাগ সব ফাবড়াচ্ছ কেন? একটা খালি জার আছে বার করুন,
ওই তুলে রাখো ভাই, ভাই তুলে রাখো, তারপরে এই করে দেবো।
একটা রাখুন, সোজা করার সাপ আছে। এটা খোলো, এই ব্যাগটা সরো, এই ব্যাগটা সরিয়ে রাখো, এই ব্যাগটা ঝুলিয়ে রাখুন ওখানে,
আমাদের ফোনে ছাড়বে,
কি আছে?
পথে আছে, পথে আছে একটা।
ওই আছে এখন।
ও শালা ওইলে গো গো করছে।
এটা ঝুলিয়ে রাখুন।
হ্যাঁ না, ওইটাই না, এটা
জামাইটা রেখে এইটা সব আছে, যা রেখে সেখানে সেখানে।
আপনার ফোন থেকে দুটো এক সিঙ্গেল ছবি তুলো তো আমাকে, আমাকে সব।
বৌমা নিয়ে আসো ফোনটা তুলে
আপনাদের ফোন কারো নাই?
ওই চপ্পলটা নিয়ে এসো।
বৌমা ছবিটা তুলবে, এখানে ছবি তুলবে চলে আসো, ওখানকে উঠে আসো কিছু।
ও এটা ক ফুট হবে সাপটা?
আপনাদের কাছে ফোন আছে দিয়ে ডাকুন, আমাকে সব তুলবেন।
দাঁড়া দাঁড়া, আমি যাই শুদ্ধ।
হ্যাঁ তুলুন। আপনাদের ফোনটা কোথায় নিয়ে আসুন, নিয়ে আসতে বলো,
আছে আছে আছে, তুলছে।
ওই যে আসছে আমাদের
সাপটা ক ফুট হবে?
সব উঠাবে। ম্যাডাম একটু এধারে পেরিয়ে আসে, ছবিটা তুলে দেন, ঝুম করে টেনে তুলবেন।
জুম করো, আমাকে দাও না, আমি তুলছি।
চলে। দুটো পেয়েছো?
হ্যাঁ তো আপনি তুলুন, দাঁড়া দাঁড়া আছে এখানে, বেশি দেরি করো না।
আর একটা আছে,
তুলো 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 তুলো,
চট পড়ল।
আমাকে সব দুটো ছবি তুলে দেন না, দু চারটে ঝুম করে বড় করে তুলুন।
জুম করো, হ্যাঁ জুম।
তুলে দাও আমাদের ফোনটা দিয়ে, আমার ব্যাটার ফোনটায় পাঠাবে পরে।
হয়েছে?
এটা বড় টাইপ।
বাবি দেখ না, এইটাই মেয়ারিটা নয়, এটা মদ্দারি।
এইটা, এটা ছেলেটা, এটা ছেলেটা,
হয়ে গেছে।
সেইটা বড়,
এটা ছেলে না, এটা বড় ছিল সবার।
সেইটা বড়, সেটা কালো।
এটাই বড়টা। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা আমাদের ঘাটাল থানা, মনোহরপুর, গোপমহল। বাড়ির পিছনে মিলন
ওরে,
এই বড়টা কোথায় রাখলি?
করছিল দুটি সাপ, দেখতে পেয়ে আমাকে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করছি।
দাঁড়া,
আমরা দেখতে একটা রেস্কিউ করেছি, আরেকটা আছে, দেখতে থাকুন।
না এখন করো নি, পরে
ওইটা ওইটা তুলুক।
এখন বন্ধ করবো না চলবে?
না না, ভিডিও চলবে।
ভিডিও চলবে এখন।
ভিডিওটা
চালিয়ে রাখ কি ভাই, চালিয়ে রাখ।
দাঁড়া,
এখন সরাওনি,
এখন
এখন সরাচ্ছি কেন?
হ্যাঁ,
এখন সরাওনি।
দাঁড়া, কিচ্ছু করবি না, একটা একটা আগে ঢুকা, একটা ঢুকে যাচ্ছে, ঢুকতে যাচ্ছে।
এখন এখন দাঁড়াও, এটাকে গোছ করতে দাও।
ও
তার ব্যাগেও একটা আছে, ফসফস করছে।
ব্যাগে আছে এখন একটা।
হুম,
কি সাপ সেটা?
কি সাপ কি করে জানবো?
ও যা মোটা, প্রচুর পুরো পুরোনো সাপ এটা।
রডটা ধরুন তো, একজন আসুন এখানে, রডটা ধরবো, ভয়ের কিছু নেই, আসুন। ভিডিও চলছে তো, সবাইকে ঘুরিয়ে ভিডিও করুন।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
রডটাকে টিপো, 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 রডটা ঘুরিয়ে টিপো, ওইদিকে যাবো, হ্যাঁ ঠিক ওইভাবে।
হ্যাঁ, এই করে করে ছবিটা গুলো
এবার আটাবে কি করে?
ঠাকুরটা আছে তো।
ঢুকতেও চাইছে না।
দাঁড়া, অবস্থা কতটা আছে।
সিপিটা তোলো, সিপিটা তোলো, টপ করে ঢাকাটা দিয়ে দাও, টপ করে ঢাকাটা দিয়ে দাও, এখান থেকে দাঁড়া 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 দাঁড়া, মেশিনে বার করতে হবে তো।
রডটাকে বার করতে হবে তো,
বিশাল রাগ হয়ে গেছে। লক্ষ্য রাখবি রে, যেন বেরিয়ে যায়।
যেন করে
যাবে নি কোথাও।
ডান হাতটা কি হলো তোর? দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ দেখ দেখ,
হ্যাঁ, গোল হয়ে থাকবে।
এরটাকে এইভাবে টিপি ধর,
হ্যাঁ, এখান থেকেই করেন।
ভাঙতে বেরিয়ে
তোর ভাইপো, এই তোর কাকা এটা দেখেছে, তবু আমাকে বলেনি। হ্যাঁ,
টিপো,
আমার বেটা দেখেছে, ওই যে ওকে বলছি, দেখেছে তবু বলেনি।
আমাকে কোন আইডি উপর থেকে
তারপর আমাকে লাদনি বলছে দুটো ঢ্যামনা সাপে কুষ্টি পেতে মাছ বলে।
ড্যামনা সাপে।
আমি এসে দেখছি কোথাও দেখতে পাইনি।
উফ, ঢুকাতে 10 ঘন্টা লাগছে।
দেখতে পাচ্ছু? একটি পেয়েছি, এখন একটি আছে, এতে দুটোই ঢ্যামনা দুপুরে।
ওইটাকে বার করলে তবে তো আটা হবে।
দুইটাই গোগরো সাপ, ঢেবনা নয়। ঢেবনা সাপ কোথায় বলে?
আমি বলছি আমাকে বিশ্বাস করেনি।
ওই
আর তখন দেখেছি ওরা যখন এরকম ভাবে উঠে গেছে দুজনে, তখন তো আমি তাকে ডাকছি, সে বলে হ্যাঁ হ্যাঁ না স্যার।
ওটা দিয়ে চিপো আর ওটা বার করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টপ করে ঢাকাটা দিয়ে দেবো, টপ করে ঢাকা দাও, টপ করে ঢাকা দাও।
আরে আমরা কি করে জানবো? তুমি কি জানো এসব মর্ম? এবার তো এবার জানা রইলো,
বিষ ছেড়ে দিয়েছে ওটা।
এবার জানা রইলো, নাহলে কি জানতাম না।
একটি রেস্কিউ করা হলো, আরেকটি আছে দেখি। ভিডিওটা বন্ধ করে চালু করো।